আমরা আজকে বেরিয়ে পড়েছি সুন্দরবন ঘোরার জন্য। আমরা শিয়ালদা থেকে ক্যানিংয়ের ট্রেন ধরে ফেললাম। ট্রেন থেকে যাওয়ার সময় বাইরের যে দৃশ্য, সবুজ মাঠটা দেখতে খুব দারুণ লাগছিল। আমরা ক্যানিং স্টেশনে নেমে পিছন দিকটা পুরো হেঁটে চলে এসেছি। এইখানে আমাদের যে এজেন্সি, তাদের অটোগুলো এখানে এসে
আমরা ক্যানিংয়ে নেমে অটো পেয়ে গেছি, অটো দিয়ে দিয়েছে। আমরা এখন অটোয় করে, একটা অটোয় পুরো ফুল হয়ে গেছি। আমরা ছজন ছিলাম, আর আমাদের টেপাটেপি ছিল তিনটে। এখানে দুটো টেপাটেপি, এখানে একটা টেপাটেপি। এবার ঘাটে তো চলে এসেছি, কিন্তু এখানে প্রচুর ভিড়। একটা একটা ট্রাভেলসের নৌকা সব দাঁড়িয়ে আছে এখানে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে সবাই ভিজে যাচ্ছি আমরা। আমাদের সবাই চলে এসছে, এখন যাচ্ছে বোটের দিকে। এই মাঝখানের বোটটা 177 নাম্বার, এই বোটটাতে আমরা যাব। আর এখানে দোকানপাট সবই কাছাকাছি আছে, বেশি দূর থেকে কিছু কিনে আনতে হবে না, সবই ইজিলি পাওয়া যাবে। আর একই দাম, যে হাই কস্টলি আছে সেরকম না, শুধু নেশা করার জিনিস যেগুলো আছে সেগুলোই দাম। আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে। সামনে ভীষণ মেঘ, আরও সব যেসব বোট ছিল তারা অনেক আগে চলে গেছে। এটা কেবিন, আর আমরা খুব সুন্দরভাবে বসে নদী দেখতে দেখতে চলে যাব এখন সমুদ্রের কাছে। বৃষ্টি, আমরা এমন দিন এসেছি আজকে তুখোর বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতেই ভালো লাগছে। রোদ হলে হয়তো এত ভালো লাগতো না। বৃষ্টি সবার কপালে এরকম জোটে না, রোদ সবার কপালে জোটে। বৃষ্টিতে দেখো নদীর ভিতরে জলগুলো এক জায়গায় সাদা, এক জায়গায় কালো, এরকম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এর নদীর ভিতরে আর একটা নদী যাচ্ছে। দাদা বাঘ দেখেছো? বাঘ দেখেছো? বাঘ কত বড়? চারটে লেজ ছিল বাঘের, লেজ ছিল না, কুমিরে খেয়ে গেছে মনে হচ্ছে। এখানে প্রচুর বোট, সব বোট এখানে নামিয়ে গোসাবায় ঘুরতে নিয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে ছোট বোট, এই যে এক্ষুনি আসছে একটা ছোট্ট বোট, এই দেখুন এগুলো হচ্ছে ছোট বোট। ছোটবেলায় এরকম অনেক করেছি, কিন্তু এখন আর সেরকম জায়গা নেই, ওই জন্য আর পারিও না। ও নো, এরা মনে হচ্ছে সবাই ফুটবল খেলে আসছে। এতক্ষণ পরে একটা সুন্দর জায়গায় এসেছি, খুব ভালো লাগছে। এইদিকে একটা নদী।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
আমরা রুমটা যেটা পেয়েছি 65 নাম্বার, আমাদের চাবি দিয়েছে। রিসর্টটা বেশ ভালোই, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রিসর্ট। থাকার ব্যবস্থাটাও খুব ভালো করেছে এখানে। চারিদিকটা খুব পরিষ্কার আছে। এখানে বাচ্চাদের কিছু দোলনা আছে, স্লিপ আছে করার জন্য। আমরা এখন যাচ্ছি রুমের দিকে। আমি দেখো আমাদের রুমটা কত সুন্দর রুম দিয়েছে। আর ওই যে বাচ্চারা খেলছে ওখানে। আর এই যে হচ্ছে 65 নাম্বার। এই দেখো রুমটা কিন্তু অসাধারণ রুম। আমরা এর আগে ঢুকেছিলাম, আমি নিচে গেছিলাম। বাথরুমটা দেখাই তোমাদের, লাইটটা জ্বালিয়ে। এই হচ্ছে বাথরুম। বাথরুমটাও খুব ভালো, গিজার লাগানো আছে। আমরা সন্ধ্যাবেলায় ঘুরতে চলে এসেছি নদীর পাড়ে। তো এখানে বোটগুলো দাঁড়িয়ে থাকে, আর এখানে একটা ব্রিজ করে দিয়েছে ঘোরার জন্য। তো ব্রিজটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে সন্ধ্যাটা। আর এদিকটা হচ্ছে গিয়ে বাজার, তো আমরা বাজারটা পরে ঘুরে দেখব। আমরা এসেছি এখানে বাজারে ঘুরতে। বাজারটা ভীষণ বড়, অনেকটাই ঘোরা হয়ে গেছে। তো আমরা কিছু সাইড থেকে দেখাই, এরপরে যখন আবার বাজারটা ঘুরবো তখন আরও দেখাবো। তো আমরা এখানে একটা মাছ ভাজা হোটেলে এসেছি, যেখানে মাছ কাঁকড়া সব কিছুই ভাজা পাওয়া যায়, আর ইনি কাঁচা মাছ বানিয়েও দেয়। তো দোকানের নামটা হচ্ছে কিছুক্ষণ, আর এখানে ফোন নাম্বার রয়েছে, তোমরা যদি কেউ যোগাযোগ করতে চাও রান্না করার ব্যাপারে তো এই নাম্বারে যোগাযোগ করবে। আর দোকানটা খুব সুন্দরই রান্না করছে যতটা দেখেছি, আর ভালো লাগছে রান্না দেখে। তোমরা যারা এখানে আসবে তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে বুক করতে পারো। রাত্রেবেলা হোটেলটা খুবই সুন্দর লাগছে, আরও এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আর ওইখানে ঝুমুর নাচ হচ্ছে।
দাদা জল দিলেন না, জল।
আমরা এখন খাচ্ছি খাসি দিয়ে। তো খাসিটা খুব সুন্দর গলেছে, দেখতেও খুব ভালো লাগছে, তরকারিটা ভালো টেস্ট আছে, রান্না বান্না খুবই ভালো, একদমই খারাপ না।
দাদা জল দিতে বলেছিলাম দাদা।